আমরা সকলেই জানি বিষ্ণুর সুদর্শন চক্র অজেয়, তার গতিকে কেউ থামাতে পারে না। তবু এক বিরল ব্যতিক্রমের কথা পুরাণে লিপিবদ্ধ। সতীর আত্মাহুতির পর মহাদেব শোক ও ক্রোধে তাণ্ডব শুরু করেন। সেই ক্রোধে তিনি নিজের জটা ছিঁড়ে মাটিতে নিক্ষেপ করেন এবং সেই জটা থেকেই জন্ম নেয় বীরভদ্র, শিবের রোষের জীবন্ত রূপ। তিনি যজ্ঞস্থলে গিয়ে সেখানে উপস্থিত মানুষদের হত্যা করতে শুরু করেন এবং দক্ষের শিরচ্ছেদ করে তার মাথা যজ্ঞকুণ্ডে নিক্ষেপ করেন। দেবগণ ভীত সন্ত্রস্ত হয়ে বিষ্ণুর শরণ নিলেন। বিষ্ণু সুদর্শন চক্র নিক্ষেপ করলে বীরভদ্র তা অনায়াসেই গ্রাস করেন। সুদর্শনের অজেয় শক্তি সেই মুহূর্তে স্তব্ধ হয়ে গিয়েছিল। বিষ্ণু বিস্মিত, ব্রহ্মা স্তব্ধ, তিন লোক কেঁপে উঠেছিল সেই সময়। অবশেষে দেবগণ কৈলাসে প্রার্থনা করলে মহাদেব তার ক্রোধ প্রশমিত করে বীরভদ্রকে শান্ত করেন, বিষ্ণুকে তার সুদর্শন চক্র ফিরিয়ে দেন এবং দক্ষকে ছাগলের মস্তক দিয়ে পুনর্জীবন দান করেন। অর্থাৎ সমগ্র বিশ্বের কাছে যা অজেয়, তাও মহাদেবের ইচ্ছার কাছে নম্র। এরকমই আরও অজানা তথ্য জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।